মৌখিক হেবা বা দান কি বৈধ? অনেক সময় দেখা যায় মৌখিক হেবা বা দান করা হয়েছে, মৃত্যুর পূর্বে কিন্তু মুখে মুখে বলে দেয়া হয় যে আমার এই দাগের সম্পত্তি আমি ওকে দিয়ে গেলাম, সেটা কিন্তু পরিবারের সদস্যরা আবার অনেকে মেনেও নেয়। কিন্তু এই ধরনের মৌখিক দানের কোনো ভবিষ্যতের ভিত্তি নেই, মজবুত কোনো পাওয়ার নেই। কেননা আমরা এখন বর্তমানে মৃত ব্যক্তির, আমাদের মৃত পরিবারের মৃত ব্যক্তি একজন সদস্যকে সম্মান করে তাকে ওই দাগের সম্পত্তিটা বুঝিয়ে দিলাম যে মৌখিকভাবে আসলেই তাকে দান করা হয়েছে। কিন্তু পরবর্তীতে আমাদের পরবর্তী কোনো প্রজন্ম যদি দলিল দেখতে চায়, তারা কিন্তু দলিল দিতে পারবে না, বলবে মৌখিকভাবে দান করেছি, কিন্তু এই দানের কোনো ভিত্তি হবে না। তখন তাদেরকে ওই সম্পত্তি হতে অবশ্যই দখল ছেড়ে দিতে হবে। সুতরাং যখন কোনো ব্যক্তি আপনার নানা, দাদা বা বাবা, মা বা দাদি বা নানি কোনো একজন আত্মীয় স্বজন যখন আপনাকে মৌখিকভাবে ওই সম্পত্তি দান করতে চাইবে, হেবা করতে চাইবে এবং চেয়ে মারা যাবে যে আমি তাকে এই সম্পত্তি দান করে দিলাম খুশি হয়ে, তখন মারা গেলে বাকি ওয়ারিশরা যদি এটা আপত্তি উত্থাপন না করে আপনাকে সম্পত্তিটা বুঝিয়ে দিতে চায়, আপনি বলবেন যে এই সম্পত্তি আমি নিচ্ছি মানে মামলা নিতে চাই না, আমাকে এই সম্পত্তি দলিল করে দেয়া হোক। সবাই মিলে আপনাকে যদি ওই সম্পত্তি হেবাবিল আওয়াজ দলিল করে দেয়, তাহলেই শুধুমাত্র ওই সম্পত্তিটা আপনার কাছে বৈধতা পাবে, ওই দানটা আপনার কাছে বৈধতা পাবে। মৃত ব্যক্তি মৌখিকভাবে দান করে গেলে ওই দানটার কোনো বৈধতা পাবে না, ওইটার একটা সম্মান পাবে। ওই সম্মানের ভিত্তিতে সকল ওয়ারিশরা যদি আপনাকে হেবাবিল আওয়াজ দলিল করে দেয়, তাহলে ভবিষ্যতে ওই সম্পত্তি নিষ্কণ্টকভাবে মালিক হবেন আপনি, নিজের নামে নামজারি করে নেবেন এবং এতে এই দানের কোনো ধরনের খারাপ প্রতিদান আপনি পাবেন না, অবশ্যই এই সম্পত্তি দখলে রাখতে পারবেন নিশ্চিন্তে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি, জমি জায়গা বিষয়ে পরামর্শ দিচ্ছি এবং মামলা পরিচালনা করছি, আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি। যারা আমার চেম্বারে আসতে চাচ্ছেন তারা বত্রিশ রাজার দেউড়ি, ঢাকা জজ কোর্টে মেট্রোপলিটন বারের পাশের যে গলি রয়েছে বত্রিশ রাজার দেউড়ি, সেখানে আমার চেম্বার রয়েছে, আসতে পারেন, নতুবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার চ্যানেলটি যেহেতু শিক্ষণীয়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, আইন জানুন, আইন মানুন। আইন মানা আমাদের সকলের জন্য দায়িত্ব, আর আইন জানলে আইন মানাটা সবার জন্যই সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।